প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত বলছি। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অত্যন্ত উপকারী। যারা আমার ভিডিও দেখেছেন বা এখন দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত উপকারী ভিডিও করি বা আমার ভিডিওগুলো দেখলে আপনারা উপকার পাবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুস্থ থাকতে কেন ফুর্তিতে থাকা অত্যন্ত জরুরি। আপনাদের লাইফে আপনারা যদি সবসময় দুঃখ ভারাক্রান্ত করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। আপনার শারীরিক যে কোনো কন্ডিশনে, পারিবারিক যে কোনো কন্ডিশনে, সকল অবস্থায় আপনাকে ফুর্তিতে থাকতে হবে, এই অভ্যাসটি গড়ে তুলতে হবে। আমরা অধিকাংশ মানুষই ফুর্তিতে থাকতে জানি না বা আনন্দে থাকতে জানি না। আমরা যে কোনো সমস্যা আসলেই সেটাকে দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে ফেলি অতিরিক্ত মানসিক টেনশন করে। আর এই অতিরিক্ত মানসিক টেনশন করার কারণে কিন্তু আমরা বহুবিধ রোগে আক্রান্ত হই। আমরা যতটা না খাবার খেয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হই তার চেয়ে বেশি আমরা রোগে আক্রান্ত হই অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক টেনশনের কারণে। যারা এই মানসিক টেনশন পরিহার করে লাইফটাকে এনজয় করতে পারেন তারাই প্রকৃতপক্ষে তাদের জীবনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আপনারা যদি সুস্থ বা ভালো থাকতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফুর্তিতে থাকার চেষ্টা করবেন। আমার চেম্বারে এমন অনেক রুগী আসেন বা অনেকেই আমাকে ফোন করে বলেন যে স্যার কোনো কিছু ভালো লাগে না, আমাদের আত্মহত্যা করতে মন চায়, আমরা পারিবারিক জীবনে অশান্তিতে ভুগছি, আমি আমার ওয়াইফকে সময় দিতে পারছি না ইত্যাদি নানাবিধ সমস্যা নিয়ে আমার চেম্বারে আসে। তো তাদেরকে দেখলে মনে হয় তারা দুনিয়ার সমস্ত রকম সমস্যা নিয়ে বসবাস করছে। এটা কিন্তু মোটেও ঠিক না। আপনি যে অবস্থানেই থাকুন না কেন, আপনার শারীরিক অবস্থা যেটাই থাকুক না কেন, ওই অবস্থায় যদি আপনি ফুর্তিতে থাকতে পারেন, জীবনটাকে এনজয় করতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। দর্শক শ্রোতা, একটা কথা আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনার জীবনের যে দিনগুলি কিন্তু হারিয়ে যাচ্ছে সেটা আর কখনোই ফিরে আসবে না। তো আপনি একটা দিনও যদি আনন্দে বাঁচেন সেই বাঁচাটা অনেকাংশে সার্থক হয়। তাই আমি বলবো আপনারা অবশ্যই সবসময় ফুর্তিতে থাকার চেষ্টা করবেন, সবসময় এমন কর্মকাণ্ডের মধ্যে আপনারা ব্যস্ত থাকবেন যাতে আপনাদের মনে সবসময় ফুর্তি লেগেই থাকে। আপনার ধরুন অনেক জটিল রোগ হয়েছে, আপনি যদি সেই রোগটা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করেন, সবসময় মন মরা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার আয়ু যদি মনে করেন 2 বছর থাকে, সেটা কমে অবশ্যই 5-6 মাসে চলে আসবে। তো অবশ্যই এটা করা যাবে না। আপনি জটিল রোগে আক্রান্ত থাকলেও যদি আপনি ফুর্তিতে বাঁচেন, সেক্ষেত্রে আপনার আয়ু কিছুটা হলেও বাড়ানো যায়, এটা সম্ভব হয়। এমনকি অনেকাংশে কিন্তু আপনার জটিল রোগকেও নিরাময় করা যায়। তো মানুষের শরীরে যদি কোনো রোগ বাসা বাঁধে, সেটাকে নিরাময় করতে গেলে কিন্তু আপনার সবসময় ফুর্তিতে থাকা জরুরি। কারণ আপনি যখন ফুর্তিতে থাকবেন তখন কিন্তু আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা সবল হতে পারে বা উন্নত হতে পারে। তো রোগ প্রতিরোধ ব্যবস্থা যখন সবল হবে বা উন্নত হবে, তখনই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন বা রোগের বিরুদ্ধে আপনি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। তো আজকে আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একথা স্বীকার করবেন যে ফুর্তিতে থাকলে কিন্তু আপনার হার্ট ভালো থাকে, লিভার ভালো থাকে, কিডনি ভালো থাকে এবং মানসিকভাবেও ভালো থাকা যায় এবং পরিবারের কিন্তু শান্তি বজায় রাখা যায়। তো মানসিক যারা ডিপ্রেশনে ভোগেন তারা কিন্তু পরিবারেও অশান্তি বাঁধিয়ে রাখেন, তেমনি তিনি শারীরিকভাবেও নানা জটিলতায় ভুগে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সুস্থ সবল নিরোগ দেহে দীর্ঘদিন বাঁচতে চান, সেক্ষেত্রে অবশ্যই সবসময় ফুর্তিতে থাকার অভ্যাস করবেন। আর ফুর্তিতে থাকার বিকল্প কিন্তু কোনো কিছু হতেই পারে না। ফুর্তিতে থাকলে কিন্তু আপনি অনেক সুবিধা পাবেন। আপনি যেমন আর্থিক সুবিধা পাবেন, আর্থিক সুবিধা পাবেন এইভাবে যে আপনার চিকিৎসা পারপাসে তেমন ব্যয় করতে হবে না। তো এটা পরীক্ষামূলকভাবে প্রমাণিত, যারা আনন্দে থাকেন, যারা ফুর্তিতে থাকেন, যারা লাইফটাকে এনজয় করেন, তাদের কিন্তু রোগ শোক একটু কম হয়। তো দর্শক, অবশ্যই আপনারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজ থেকে আপনার শারীরিক যে কোনো কন্ডিশন বা পারিবারিক যে কোনো কন্ডিশনই থাকুক না কেন, আপনি সবসময় ফুর্তিতে থাকবেন। আপনার ওয়াইফ আপনার সঙ্গে ঝগড়া করে, আপনি সেই বিষয়ে কান দেবেন না, আপনি আপনার মতো করে আপনার লাইফটাকে এনজয় করবেন। সেক্ষেত্রেই আপনি দীর্ঘায়ু হতে পারবেন বা দীর্ঘদিন সুস্থ সবলভাবে বেঁচে যেতে পারবেন। তো অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজকে আমার বলা কথাগুলি অবশ্যই মেনে চলবেন। আর দর্শক, আপনাদের যে কোনো শারীরিক সমস্যার ব্যাপারে আপনারা যদি আমার সঙ্গে সরাসরি পরামর্শ করতে চান, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনাদের প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।